তারপরে আমার জায়গাটা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলে আসছি ক্ষুদ্র খামারে। এটা আমার বাড়ির খামার। একটা খামার পরিচালনা করতে গেলে কতটা কষ্ট করতে হয়, তো সেটাই আজকে দেখাবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা এভাবে করে দেখতে পারেন। তো আমার বাড়িতে আসলে অনেক পাখি ছিল, আমি ব্যস্ততার কারণে অনেক আমি রাখতে পারি না, এখন অনেকটাই কমিয়ে ফেলেছি। তো আশা করবো সামনের দিকে আরও যদি পারি সময় পাই বাড়াবো। সত্য কথা বলতে কি, এটা কাজের ফাঁকে ফাঁকে আপনাদের এখান থেকে কিছু ইনকামেরও যে একটা ব্যবস্থা থাকে সেটাও আমার এখান থেকে আমি পেয়েছি। আমি আমার এই ছোট্ট বারান্দা থেকে অনলি 2 লাখ টাকার উপরে, 2 লাখ প্লাস হবে পাখি বিক্রি করেছি। এমনকি আমি করোনার মধ্যেই পাখি থেকে নিজেও খেয়ে বেঁচেছিলাম। তো আসলে এটাকে কোনো কাজকেই ছোটো করে দেখা যায় না। আমিও একটা এডুকেটেড পার্সন বলতে পারেন, শিক্ষিত নাগরিক বাংলাদেশের, হয়তো বা এভাবে তো নিজেকে কখনো ছোট মনে করিনি কোনো কাজকেই। জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য থেকে এটাও আমি করে গিয়েছি। তো যদি আপনাদের ভালো লাগে আজকে দেখাবো কীভাবে পাখি আমি খাঁচা পরিষ্কার করি বা অন্যান্য কাজগুলো করি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নিয়ে যাই সরাসরি কাজেতে।
আমি
আমরা দূরেই আছি।
দেখেন আসলে কি আপনারা যদি পাখি পেলে এভাবে রেখে দেন কিন্তু কখনোই, তাহলে কিন্তু আপনার খামারকে ওইভাবে তো আপনি সামনের দিকে আগায় নিতে পারবেন না। সবসময় খেয়াল রাখা লাগে। যখন কোনো খাঁচাতে বাচ্চা হয়ে যায় দেখবেন এরকম করে অনেক কিন্তু ময়লা হয়ে যায়, সেগুলো কিন্তু পাখির পায়খানা, এটা কিন্তু পরিষ্কার করে দেওয়া লাগে। তা না হলে হাঁড়ি ভরে যায়, তাদের থাকতে অসুবিধা হয় যেমন তেমনটি কিন্তু আবার পাখি বড়ও হয় না, বা অনেক সময় কিন্তু হাঁড়িতে তারা নরম নরম যে পায়খানাগুলো করে সেটাও দেখেন। এই দেখেন একটা যেটা বলতেছিলাম, পুরা কি হয়েছে একেবারে ওর মাথা মাথা কিন্তু ওর পায়খানা গুঁতে লেগে গিয়েছে। তো আপনারা খেয়াল রাখবেন, দেখেন এটা যদি এরকম না পরিষ্কার করেন তাহলে কিন্তু আসলে একটা ক্ষতির সম্মুখীন পড়ে যাবে আপনার খামার, কিন্তু এরকম করে রাখাবেন না। দেখেন আমার এখানে কিন্তু পাঁচটা, কয়টা বাচ্চা, 1 2 3 4 5টা বাচ্চা এটা হয়েছে। এই যে একটা লাঠি দিয়ে এখন কিন্তু এটা আমি গুঁতা মারবো, এইভাবে কিন্তু গুঁতা মারে।
এই পাখিটাকে সরাও, চাপা হবে।
এটা একটু সাবধানের সাথে আপনারা করবেন। অনেক সময় কিন্তু অনেক গুঁতা মারলে হাঁড়ি পিছন দিয়ে, এই যে পিছনের পাটটা কিন্তু খুলে পড়ে যায়, পিছনের পাটটা খুলে পড়ে যায়, একটু সাবধানে মারার চেষ্টা করবেন।
দেখেন ব্যাস হয়ে গেল। দেখছেন পাখি বাচ্চাগুলো আবার ঠিক এইভাবে রেখে দিতে হবে। তো এরকম কিন্তু আপনার যখন একটু বেশি বাচ্চা টাচ্চা হয় তখন একটু বেশি খেয়াল রাখতে হয়। সুন্দর করে এরকম লাগিয়ে দিতে হবে। এই দেখেন যে হাঁড়ির মুখটা কিন্তু বরাবর লাগাই দিতে হয়, কারণ এটা না দিলে ওই পাখি কি করে, ওরা ওখানে কাঁধের উপর হয়ে বসে থাকে। কিছু কাগজ লাগে, আমি অনেকদিন পরিষ্কার করতে পারিনি, দেখেন অনেক ময়লা হয়ে গেছে। তো এইগুলো আমি কি করব, আবার নতুন করে সেট করতেছি, এগুলো পরিষ্কার করে। আমার নাকের প্রবলেম থাকার কারণে আমি কিন্তু এই মাস্কটা পরে নিই, বা আপনারা পরতে পারেন, প্রবলেম থাকুক আর না থাকুক, তাতে আপনাদের স্বাস্থ্যটা ভালো থাকবে। অনেকক্ষণ ধরে এখন একটু কেটে কেটে নাও দরকার দেখাচ্ছে তাই। হ্যাঁ
একটা ডিটেলসে দেখাও, মানে একটু ধরছি, চালানোই আছে ক্যামেরা।
হ্যাঁ দাও, ধরবো এবার। দেখেন কাগজগুলো কিন্তু আমরা ঠিক আমি আবার দিয়ে দিচ্ছি এভাবে। এটা দিলে কি হয় তাহলে কিন্তু যে আপনার এটা ফেলে দিলে নতুন করে এটা ধোয়া লাগে না আবার। ব্যাস সুন্দর করে আবার আপনি এইভাবে দিয়ে দিন। দেখেন সুন্দর মতন হয়ে গেছে। দেখেন পুরা শরীর ঘামে একাকার, কিন্তু কিছু করার নেই ভাই, কিছু করতে গেলে তো কষ্ট করাই লাগবে, যত ঘাম তত আয়। পোকা আছে এখানে দেখানোর জন্য। দেখেন দেখেন ভাই, এটা তুলে দেখেন কি পরিমাণ পোকা হয়ে গেছে।
এ হে রে।
একটু দেরি করলে পোকার পোকা, দেখছেন আপনারা? দেখেন কি হারে পোকা হয়েছে।
হুম হুম।
যে সময় দেবা এই সময় আবার ডাক দিও।
বিছান করে টরে একবার বাড়িতে দেওয়ার পরে নিয়ে দিতাম সব কিছু।
আচ্ছা ঠিক আছে।
এখানে বাটি বার করে নিয়ে এসে বাবার আমি দিয়ে দিয়ে দেখেন বাটিগুলো কত ময়লা হয়েছে, এগুলো কিন্তু ধোয়ার লাগবে এখন।
বাটির মধ্যে ফেলো, বাটির মধ্যে ফেলো। হ্যাঁ, একটা বাটি ধুয়ে দেখাও। হ্যাঁ, এটা ধুয়ে দেখাও, ধুয়ে দিয়ে এরকম ক্লিন হয়ে গেছে বাটিটা।
দেখেন
হ্যাঁ।
সবকিছু এভরিথিং is fair and lovely, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছি। এখন পরিষ্কার পানিও দিয়ে দিচ্ছি, জল বা পানি দিয়ে বলেন না কেন আপনারা এভাবে দিতে পারবেন। তো আপনাকে পাখিগুলো অনেক ভালো থাকবে। আর আপনাকে বেশি বেশি দোয়া করবো আর পকেট ভরে টাকা দিব। প্রত্যেকটা খাঁচা কিন্তু আমি পরিষ্কার করে একেবারে কি বলা যায় ফুল সজ্জা বিছানার মতন করে ফেলছি। আপনারা যদি কোনো বাড়ি পাখি পালন কিভাবে করেন জানি না, তো আমি এভাবে করি, আমার পদ্ধতিটা আপনাদের মাঝে দিলাম। যদি আপনাদের আমার পদ্ধতিটা ভালো লাগে তো করতে পারেন, আর পাশাপাশি আমাকে একটু উৎসাহ দিবেন, লাইক কমেন্ট, আর পারলে বেশি বেশি করে একটু আপনারা শেয়ার দিয়েন, অন্যরা দেখে যেন উপকৃত হতে পারে। ঠিক আছে, সবকিছু ছিল আজকে আমার এই পাখি খামার থেকে। প্রচন্ড কষ্ট হয়েছে গরমের মধ্যে, তো এই ঘাম নিয়ে আজকে বাড়ি যাচ্ছি। আশা করবো যদি আপনারা দেখে উপকৃত হন তো আমার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সাথে আবার। Bye bye.